Good morning, Piya Hazra new ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে ব্লগটা স্টার্ট করছি এখন থেকে, আর এখন বাজে বেলা একটা বাজতে যাই বন্ধুরা। আমরা সকাল থেকে সাজগুজ করতে করতে, কারণ আজকে হচ্ছে পাড়ার শীতলা পুজো, যেটা প্রত্যেক বছরই হয়ে থাকে, আপনারা আগের ব্লগে দেখেছেন। তো বন্ধুরা এই বছরও পাড়ার শীতলা পুজো আজকে পড়েছে, আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন এই যে শাশুড়িমারা সকলে সব রেডি হয়ে গেছে, আর আমরা সব পুজোর ডালা নিয়ে এখন মণ্ডপে যাবো। তারপর সারাদিনে ব্লগে আপনারা দেখতে থাকুন বন্ধুরা আমার পাড়ার শীতলা পুজো কিভাবে হয়, এর আগেও দেখেছেন আর আজকেও দেখবেন। তো সকলে আমরা এখন উপোস করে রয়েছি। এই যে জেঠি শাশুড়ি মা এই শাড়িটা পরেছে, আমি এই কালারের শাড়িটা পরেছি। সবাইকে কীরকম লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর এখন আমার শাশুড়ি মা এই যে রেডি হচ্ছে, সকাল নটা থেকে বন্ধুরা সাজছে, কিন্তু এখনও সাজ হয়নি। সবার শেষে একদম আমরা শেষে সাজছি, আমাদের হয়ে গেছে, কিন্তু শাশুড়ি মার সাজ হচ্ছে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। তো এই যে বন্ধুরা ননদও চলে এসেছে, সকলে সব পুজোর ডালাও নিয়ে নিয়েছি আমরা, এবারে মণ্ডপের দিকে এগোবো। আর এই যে পেছনে মিষ্টি মুড অফ আজকে, জানি না কি হয়েছে মুখটা। চলো এ চলো চলো অঙ্কুশ চলো, অঙ্কুশ পান্তুয়া আর পল্টু তিনজনা সকলে সব রেডি। চলো আমরা বেরাবো, চলো চলো। তো এই যে বন্ধুরা এত রোদ বাইরে, তো শাশুড়ি মাকে সব বাচ্চাগুলোকে রিক্সা করে পাঠিয়ে দিচ্ছি মন্দিরে। রবিনা কোথায় গেলে? প্রচুর রোদ রাস্তায়, আর মন্দিরে যাওয়ার জন্য ডালা নিয়ে শাশুড়ি মা সব বাচ্চাদেরকে আগেই পাঠিয়ে দিয়েছি রিক্সা করে। আর এখন আমার ননদ আর আমি যাচ্ছি একদম গলি গলি দিয়ে শর্টকাটের রাস্তা। তো এটা আমাদের বুড়িমার থান, অনেক পুরনো মন্দির, শীতলা মায়ের মন্দিরে। চলুন আপনাদেরকে ওখানে গিয়ে মন্দিরটা দেখাচ্ছি। তো বন্ধুরা অনেকটাই চলে এসেছি সামনে, আর এই একদম চারপাশটা খুব সুন্দর লাগে, গাছ রয়েছে চারিদিকটা, মনে হয় গ্রাম অঞ্চলে চলে এসেছি। আম গাছও রয়েছে, আপনাদেরকে যাওয়ার সময় দেখাবো। গাছে প্রচুর আম ধরেছে বড় বড়। তো চলুন প্রথমে গিয়ে আগে পুজোটা দিয়ে দিই, কারণ মন্দিরটা বন্ধ হয়ে যেতে পারে, একটা অলরেডি বেজে গেছে। আর এই যে ননদ আগে আগে যাচ্ছে। ভীষণ শান্তিপূর্ণ জায়গা, এটা আমার সব থেকে ভালো লাগে শিল লাইনে। এটা আমাদের ভেতর ভেতর দিয়ে যখন বুড়িমার থানে আসি, তো এই রাস্তাটা ভীষণ ভালো লাগে। দেখুন চারপাশটা একদম নির্ঝুম শান্তি পরিবেশ একদম। তো বন্ধুরা চলে এসেছি পুরনো শীতলা মন্দিরের স্থানে। এখানে আমার শাশুড়ি মা অলরেডি আগেই চলে এসেছে পুজো দিতে। জল দিন
ডালাটা নিয়ে চলে যাবে, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ,
হয়ে গেল আপনার। তো এই যে বন্ধুরা এটা হচ্ছে আমাদের পুরো অনেক পুরনো মা শীতলা মন্দির, বুড়িমার থান, যেটা আমরা প্রত্যেক বছরই আসি, এখানেও ডালা দিয়ে যাই। তো এই যে পুজোর ডালা দিয়ে দিয়েছি, আর পুজো হয়ে গেছে। আর এই যে এখানে রয়েছে রিনাদি, ও রিনাদি দেখো এদিকে।
তো এই যে বন্ধুরা, খালি পায়ে রোদের মধ্যে যাচ্ছি, প্রচণ্ড রোদ আর এত গরম, পুড়ে যাচ্ছে বন্ধুরা, এত রোদ, রোদে অবস্থা খারাপ সকলের। তো পাড়ার পুজো অলরেডি মাইকে শোনা যাচ্ছে, স্টার্ট হয়ে গেছে। এবার আমরা এটা বাড়িতে রেখে তারপর মণ্ডপে যাব, ওখানেও ডালা দেওয়া হবে। তো চলুন ভিডিওটি সঙ্গে থাকুন।
গ্লাসে একটু
ওম গন্ধদ্বারং দুরাদর্শাং নিত্যপুষ্টি পরিয়স্মিনী ঈশ্বরী সর্বভূতাভ্যাং তাং হিয় পরমেষ্যম। ওম অপয়স্য নমঃ। ওম ওম অপয়স্য মুখরতি দৌরস্য সমভবং সুরত্নেন গন্ধেন তুভ্যং। ওম দব্য কুসুমার্থ পুরুষাঙ্গে অরঞ্জয়ং অনুষ্ঠান মহানাম। ওম দধিপ্রামাণ মুদিসামি বিক্রমস্য মাধিম সুরভিত মুখবর্তী ফলম আয়োজিতায়িত। ওম ঘৃতবতী ভো নাম শিরবতী পৃথিবী মুদিমুদে সুপেশা দাপ্য পৃথিবী দৌরস্য ধর্মানং বিশ্ব বিভঙ্গে অন্নরে ভূমিকাশায়। ওম গৌরস্য পরাদিতে সিংহরূপ সুরূপে মায়ন্ত ভবন্তোপি। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
শোন না,
ওম
ওইটাই বলছি, জিয়াকে জল দিচ্ছে ভাই।
সন্তোষি মধুমত্তদশ মধুমত্তার্থিব
ওই আমাদের বড়টা হাসাচ্ছি রে, আমার খালি হাসি পাচ্ছে।
ওম মধু ওম মধু মধু।
এই জি পাপিয়া
বৌদি।
ওম কর্তব্যস্মি ওম কর্তব্যস্মি গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী বিষ্ণু প্রতিকাম রোগজননী বসন্তাদি সঞ্চরণরায় শীতলাদেবী সূচনকর্মণি পুণ্যাহং ভবন্তোপি ভুবন্ত পুণ্যাহং ভবন্তোপি কুমন্ত্র পুণ্যাহং ভবন্তোপি কুমন্ত্র পুণ্যাহং পুণ্যাহং পুণ্যাহং।
আজকে ঠাকুর সতমা বলে দেবে, আজকে বলে দেবে।
ঋদ্ধি ভবন্তু ঋদ্ধি ভবন্তু ঋদ্ধি ভবন্তু ঋদ্ধি ভবন্তু। ওম ঋদ্ধতা ওম ঋদ্ধতা ওম ঋদ্ধতা কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রীকৃষ্ণ প্রীতিকাম রোগজনে বসন্তাদি শীতলাদেভ্যো পূজা কর্মণে স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সোমরাজান বরুণগ্নি বম্মার ভাবহে আদিত্য বিষ্ণু সূর্য ব্রহ্মণঞ্চ বৃহস্পতি তর্বশব সৌদ্রস্য বিশ্বস্বাদির্জব পরমাসিময় সহিত তথা দেবী মধ্যে মগ্নম
কি দেবে পুষ্পাঞ্জলি?
দেবী প্রসন্না ভূমি মদভক্ত হেতুয় বেদ সমস্ত সখা দেবী ভবেদা প্রীত সমস্তে যথাসম পরিমাণ প্রীতে তাতে প্রীতি সঠ পরম পরমাত্মতে সর্বভূতাধিভা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী সমস্ত পাপ
হাই করে দাও।
কালো কাষ্ঠ কালো কাষ্ঠ।
তো বন্ধুরা পাড়ার মণ্ডপে শীতলা পুজো হয়ে গেছে, আর এখন বেজে গেছে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আর এই সবে পুজো শেষ হলো, আর আমরা অঞ্জলি দিয়ে সকলে সব বাড়িতে চলে এসেছি। তো একটু চন্দ্রমৃত্যু খেয়ে আর জল মিষ্টি খেয়ে, তো এবারে বন্ধুরা আমরা সব ফল কাটবো আর প্রসাদ খাবো। শাশুড়ি মা সকালেই সাবু ভিজিয়েছে, তো চলুন ওখানে গিয়ে একটু ফল প্রসাদ খেয়ে তারপর আপনাদের সঙ্গে ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তখন আপনারা দেখলেন আমি ফল প্রসাদ দিচ্ছিলাম, তো আমিও খেয়ে নিয়েছি। আর তাড়াতাড়ি সন্ধ্যে সাড়ে পাঁচটা বেজে গেছিলো বন্ধুরা আমাদের এই বছর পুজো শেষ হতে, আর আমরা ফল মিষ্টি খেয়ে তারপর আমি একটু বাড়িতে সন্ধে দিলাম আর দু একটা রিলস বানিয়ে, আর এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ যাচ্ছি বন্ধুরা দিদির বাড়িতে। দিদির বাড়িতে গিয়ে এখন খাবার তৈরি করে নিয়ে আসবো, কারণ আপনারা তো সকলেই আগের ব্লগে দেখেছেন, তারা জানেন যে শীতলা পুজো মানেই আমাদের বাড়িতে দুবেলাই উনুন উপোস। তো দুপুরবেলা বাচ্চাদের জন্য বাইরে বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়েছিল, ওরা খেয়েছে। আর এখন আমার দিদির বাড়িতে গিয়ে, আজকে যেহেতু মঙ্গলবার আমার টোটালি নিরামিষ, তো বাড়িতে দিদির বাড়িতে গিয়ে এখন খাবার তৈরি করে নিয়ে আসবো। সঙ্গে থাকুন ব্লগটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দিদির বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসেছি, আর অনেক রাত হয়ে গেছে। এই যে পটল আলু কুমড়ো নিরামিষ তরকারি, আর এখানে রয়েছে পরোটা। তো বন্ধুরা এখন আমরা খেয়ে নেবো। বন্ধুরা আপনাদেরকে দেখালাম আমি দিদির বাড়ি থেকে সব খাবার তৈরি করে নিয়ে এসেছি, তরকারি আর পরোটা করে নিয়ে এসেছি। দিদিও সঙ্গে অনেকটাই করে দিয়েছে হেল্প, কেন একার পক্ষে তো সম্ভব হতো না অতগুলো করা। তো এখন অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর এখনও অফিস থেকে চলে এসেছে, প্রায় অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজতে যায় বন্ধুরা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে শোবো। আর আজকে আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, কারণ উপোস করে আমার ভীষণ আর শরীর ভালো লাগছে না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় না করে আবার দেখা হবে একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আর আজকে আমাদের পাড়ার শীতলা পুজোর ব্লগটা আপনাদের কীরকম লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে like comment like comment share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।